নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছর 2024-এর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 7ই জানুয়ারি রবিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের জীবিত উদ্ধার করার দাবিতে রাজধানী তেল আবিব সহ গোটা ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভ। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ পশ্চিমবঙ্গের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, মালদ্বীপের উপকূলে ইসরায়েলের দুটো তেলবাহী ট্যাঙ্কারে ড্রোন হামলা, ঘটনায় জড়িত কারা এখনো জানা যায়নি। বাংলাদেশের নির্বাচন কমিশন জানিয়েছে, বাংলাদেশে স্থানীয় সময় বিকেল 3টে পর্যন্ত ভোট পড়েছে 27.15%। বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, যে পুরনো কায়দায় আওয়ামী লীগ ভোট কেন্দ্র দখল করে ভোট ডাকাতির নির্বাচন করে, এবারও সেটাই করা হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গান দিয়েই ডিওয়াইএফআই এর ব্রিগেড। এখনো তাকালে সুদীপ্ত মইদুলদের দেখতে পাই বলে ইনসাফের ব্রিগেডে আবেগপ্রবণ মীনাক্ষী। রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি অধীর চৌধুরীর, ওটা প্রদেশ কংগ্রেসের মত বলে গুরুত্ব দিল না কংগ্রেসের হাইকমান্ড। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের জীবিত উদ্ধার করার দাবিতে রাজধানী তেল আবিব সহ গোটা ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভ। বিক্ষোভকারীরা এই মুহূর্তে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের পতন এবং গাজা যুদ্ধ বন্ধের দাবি জানিয়েছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে শনিবার রাতে তেল আবিবের পণবন্দি স্কোয়ারে হাজার হাজার মানুষ সমবেত হন। বিক্ষোভে গত 7ই অক্টোবরের আল আকসা তুফান অভিযানে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের স্বজনরা সহ নানা শ্রেণীর নানা পেশার মানুষ অংশ নেন। ওই বিক্ষোভ সমাবেশ সম্পর্কে তেল আবিব থেকে আল জাজিরার সংবাদদাতা জানিয়েছেন, বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের পতন এবং গাজা যুদ্ধ বন্ধের যে দাবি তোলা হয়েছে তা নজিরবিহীন ঘটনা। কারণ যুদ্ধের শুরু থেকে এখনো পর্যন্ত সরকার বিরোধী বিক্ষোভকারীরা পর্যন্ত এই বিষয়ে একমত ছিল যে যখন গাজায় যুদ্ধ চলছে এবং সেখানে পণবন্দিরা আটক রয়েছে, তখন ইসরায়েলে ঐক্য বজায় রাখতে হবে। ওই সংবাদদাতা আরও জানান, বিগত সপ্তাহগুলোতে তেল আবিবের বিক্ষোভ কয়েক ডজন মানুষ থেকে শুরু করে কয়েকশো মানুষ সমবেত হতো, কিন্তু গত রাতের বিক্ষোভে কয়েক হাজার মানুষ জড়ো হয়। বিক্ষোভকারীরা বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে সেম সেম বা লজ্জা লজ্জা বলে স্লোগান দেন। তারা 7ই অক্টোবরের হামলা ঠেকাতে ব্যর্থতার জন্য নেতানিয়াহু সরকারকে দায়ী করেন। জর্ডান নদীর পশ্চিম তীরের জেরুজালেমের শহরেও প্রেসিডেন্ট আইজাক হারজগের বাসভবনের সামনে বিপুল সংখ্যক ইসরায়েলি সমাবেশ করেন। তারা গাজায় এখনও আটক শতাধিক ইসরায়েলি পণবন্দিকে মুক্ত করে আনার দাবি জানান। ইসরায়েলের অন্যান্য শহরেও শনিবার রাতে একই ধরনের বিক্ষোভ হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। মালদ্বীপের উপকূলে ইসরায়েলের দুটো তেলবাহী ট্যাঙ্কারে ড্রোন হামলা, ঘটনায় জড়িত কারা জানা যায়নি। মালদ্বীপের উপকূলে ইহুদিবাদী ইসরায়েলের মালিকানাধীন দুটো তেল ট্যাঙ্কারে ড্রোন হামলা হয়েছে। এই ঘটনা সম্পর্কে জানেন এমন কর্মকর্তাদের সূত্র উদ্ধৃত করে জর্ডান নিউজ জানিয়েছে, গত বুধবার এবং বৃহস্পতিবারে এই হামলার ঘটনা ঘটেছে। প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে, হামলার ফলে ভয়াবহ বিস্ফোরণ ঘটে এবং জাহাজ দুটো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বাব আল মানদেব এবং লোহিত সাগর হয়ে জাহাজ দুটোর গন্তব্যে পৌঁছানোর কথা ছিল, কিন্তু বাব আল মানদেব প্রণালী থেকে 2000 কিলোমিটার দূরে থাকতেই জাহাজ দুটোর ওপর হামলা হয়। জর্ডান নিউজ পত্রিকা বলেছে, এর আগে ইয়েমেনের হুতি যোদ্ধারা লোহিত সাগর এবং বাব আল মানদেব প্রণালীতে ইসরায়েলি জাহাজকে লক্ষ্যবস্তু করার হুঁশিয়ারি দিয়েছিল, কিন্তু ধারণাতীতভাবে এই দুটো জাহাজ বাব আল মানদেব প্রণালী থেকে 2000 কিলোমিটার দূরে থাকা অবস্থায় হামলার শিকার হয়েছে। হামলার পর দুটো জাহাজই তাদের গতিপথ পরিবর্তন করতে বাধ্য হয়, কারণ ড্রোন হামলায় জাহাজ দুটোর বড় রকমের ক্ষতি হয়েছে। এছাড়া আবারও হামলার আশঙ্কা ছিলই। হামলার ব্যাপারে ইসরায়েলের কর্মকর্তারা এখনও কোনো মন্তব্য করেননি। বাংলাদেশের নির্বাচন কমিশন জানিয়েছে, বাংলাদেশের স্থানীয় সময় বিকেল 3টে পর্যন্ত ভোট পড়েছে 27.15%। বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বেলা 3টে পর্যন্ত সারা দেশে 27.15% ভোট পড়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। আজ বিকেল 3টে 20 মিনিটে এই তথ্য জানিয়েছেন ইসির জনসংযোগ শাখার পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তার দেয়া তথ্য অনুযায়ী বিকেল 3টে পর্যন্ত ঢাকা বিভাগে 25%, চট্টগ্রাম বিভাগে 27%, রাজশাহী বিভাগে 26%, খুলনা বিভাগে 32%, বরিশাল বিভাগে 31%, সিলেট বিভাগে 22%, রংপুর বিভাগে 26%, ময়মনসিংহ বিভাগে 29% ভোট পড়েছে। এর আগে আজ দুপুর 12টা পর্যন্ত 18.50% ভোট পড়েছে বলে জানায় নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এদিকে নির্বাচন কমিশন থেকে 27% ভোট পড়ার তথ্য দেওয়া হলেও কেন্দ্রে কিন্তু ভিন্ন চিত্র দেখা গিয়েছে। সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে ভোটার উপস্থিতির সংখ্যা ছিল নগণ্য। বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, যে পুরনো কায়দায় আওয়ামী লীগ ভোট কেন্দ্র দখল করে ভোট ডাকাতি নির্বাচন করে, এবারও সেটাই করা হচ্ছে। তিনি বলেছেন, জামালপুর, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় আমাদের এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে বলে খবর পেয়েছি। যে পুরনো কায়দায় আওয়ামী লীগ ভোট কেন্দ্র দখল করে ভোট ডাকাতির নির্বাচন করে, এবারও সেটাই করা হচ্ছে। যদিও বারবার আশ্বস্ত করা হয়েছিল যে এমন কোনো ঘটনা ঘটবে না। আজ রবিবার রংপুর 3 আসনের ভোট কেন্দ্র পর্যবেক্ষণের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জিএম কাদের এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সবসময় আমাদের আশঙ্কা ছিল যে নির্বাচনে নিয়ে এসে আমাদের কোরবানি করা হবে, কোরবানি করে নির্ভেজাল একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হবে। এইসব আশঙ্কা সত্যি হয় কিনা তা বিকেল হলেই বোঝা যাবে। জিএম কাদের বলেছেন, ভোট স্বাভাবিক হবে না, সেই ধরনের একটা আবহাওয়া তৈরি করা হচ্ছে, সব জায়গার খবর এখনো পায়নি। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গান দিয়েই ডিওয়াইএফআই এর ব্রিগেড শুরু। বাম যুব সংগঠনের নেতৃত্বের সাফাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবিগুরুর গানটাকে বিকৃত করেছিলেন, তারই প্রতিবাদে ওই গানটা অবিকৃতভাবে গাওয়া হলো ব্রিগেডের মঞ্চে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সঙ্গীত বিকৃত করেছেন বলে যে অভিযোগ বামেরা করেছে সেটা সত্যি নয়। রাজ্যের যে কোনো সরকারি অনুষ্ঠানের শুরুতে গাইতে হবে রাজ্য সঙ্গীত, নিয়ম করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের তরফে বিজ্ঞপ্তি দিয়ে সে কথা জানানো হয়েছে। ব্রিগেড সমাবেশে মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ যেন অক্ষরে অক্ষরে পালন করল বামেরা। ব্রিগেডের মেগা সমাবেশের শুরুটাই হলো সেই রাজ্য সঙ্গীত দিয়ে, বাংলার মাটি বাংলার জল দিয়ে। ডিওয়াইএফআই এর সমাবেশের শুভ সূচনা ঘোষণাকারী উদ্বোধনী সঙ্গীত হিসাবে গাওয়া হলো কবিগুরুর বাংলার মাটি বাংলার জল। এই গানটা ব্রিগেডের মূল মঞ্চে সমাবেশ শুরুর আগে পরিবেশন করেছে চাকদহের একটা সাংস্কৃতিক গোষ্ঠী। বাম ব্রিগেডে মমতার প্রস্তাবিত রাজ্য সঙ্গীত শুনে হোঁচট খেয়ে যান অনেকেই। যদিও ডিওয়াইএফআই নেতৃত্বের দাবি, সমাবেশের শুরুতে ওই গান গাওয়াটা আকস্মিক কোনো ঘটনা নয় বা তাদের অজান্তেও হয়নি, আসলে সবটাই পরিকল্পিত। এখনো তাকালে সুদীপ্ত মইদুলদের দেখতে পাই বলে ইনসাফের ব্রিগেডে আবেগপ্রবণ মীনাক্ষী। লোকসভার নির্বাচনের আগে ঘাসফুল পদ্ম শিবিরের প্রস্তুতির পাশাপাশি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বাম যুব সংগঠনের সমাবেশের দিকে নজর ছিল রাজনৈতিক শিবিরের। বিশেষত ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক তথা যুবদের ক্যাপ্টেন মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্যের দিকে নজর ছিল। রবিবার ডিওয়াইএফআই এর ব্রিগেড সমাবেশ কার্যত বুঝিয়ে দিল পক্ককেশ কমরেডদের যোগ্য উত্তরসূরি হিসেবেই তৈরি হচ্ছেন আসানসোল শিল্পাঞ্চলের মেয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়। শরীরী ভাষায় চ্যালেঞ্জ নেওয়ার অনমনীয় মানসিকতা, ভাষণে ঝাঁঝ এবং উদ্দীপ্ত করার শক্তি সবই রয়েছে তার। তবে বরাবর মাঠে নেমে লড়াই করা নেত্রীর ভাষণে তথাকথিত মার্ক্সীয় তত্ত্বের কচকচানি অনেকটাই কম ছিল। বরং ব্রিগেডের ময়দানে লড়াইয়ের কথা বলতে মীনাক্ষী আবেগপ্রবণ হয়ে পড়েন খানিকটা। স্মরণ করেন সহকর্মী শহীদ কমরেডদের কথা, ফিরে যান নিজের ছোটবেলায়। এদিন দুপুরে ব্রিগেডের মঞ্চে উঠে মীনাক্ষী মুখোপাধ্যায় প্রথমেই সরাসরি ডানপন্থীদের খোঁচা দেন, বলেন, ডান দিকের লোকজন বলছে তাদের অসুবিধা হচ্ছে, আমি বলি কি, বামপন্থীরা যখন মাঠের দখল নেয় ডান দিকের লোকজনের অসুবিধাই হয়। বারবার তার ভাষণে উঠে আসে মাঠের লড়াইয়ের কথা। যে মাঠ থেকে রাজনীতিকে খেলা হবে বলে ডাক দিয়েছিল সেই মাঠের দখল আজ বামপন্থী ছাত্র যুবরা নিয়েছে, বলেন তিনি।
ডিওয়াইএফআই যুবনেত্রী ফিরে যান ছোটবেলায়, বলেন, অনেক ছোট থেকে ব্রিগেডে আসছি বাবার হাত ধরে, মঞ্চ তখন ওদিকে হতো, ওই কোনায় গিয়ে বসতাম, শিখেছিলাম রাজনীতি করতে হলে পাশের জনের হাত ধরে এগিয়ে যেতে হবে, এটা শিখিনি যে রাজনীতি করতে হলে চোরের ঘরে জন্ম নিতে হবে, চুরি করতে হবে। মীনাক্ষী মুখোপাধ্যায় বলেছেন, শহীদ কমরেডদের লাশ বয়েছি এই কাঁধে, এখনো তাকালে মইদুলকে দেখতে পাই, সালিম খানের আর্তনাদ কানে আসে, সুদীপ্ত সৈফুদ্দিনদের লাশ বয়েছি, সেই গন্ধ এখনো নাক থেকে যায়নি। 50 দিনের ইনসাফ যাত্রার সমাপ্তি হিসাবে আজকের ব্রিগেড সমাবেশ ছিল, কিন্তু এই লড়াই আসলে কিসের লড়াই তা নিজের বক্তব্যে বুঝিয়ে দিয়েছেন মীনাক্ষী। সাংসদ বিধায়ক হওয়ার জন্য বামেরা লড়াই করে না, তাই 50 দিনের ইনসাফ যাত্রার এখানেই শেষ নয়। বলেছেন তিনি, লড়াই চলবে রুটি রুজির জন্য, লড়াই করবেন মেহনতি মানুষ বঞ্চনার বিরুদ্ধে, লড়াই হবে গোটা সিস্টেম বদলে ফেলার জন্য। বাম যুবনেত্রীর প্রায় আধ ঘন্টার ভাষণ যথেষ্ট উদ্দীপনাময়, কিন্তু তাতে কতটা চাঙ্গা হলো দল, লড়াইয়ের জন্য কতটাই বা প্রস্তুত, এই সব প্রশ্ন কিন্তু থাকছেই। রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি অধীর চৌধুরীর, ওটা প্রদেশ কংগ্রেসের মত বলে গুরুত্ব দিল না কংগ্রেসের হাইকমান্ড। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারির দাবি তুললেও কংগ্রেস হাইকমান্ড তার সঙ্গে একমত নয়। আজ কংগ্রেসের সর্বভারতীয় সাংগঠনিক সম্পাদক কেসি বেণুগোপাল জানিয়েছেন, এটা প্রদেশ কংগ্রেসের মত হতে পারে, জাতীয় কংগ্রেসের নয়। কংগ্রেসের জাতীয় নেতৃত্ব এমন কোনো দাবি তুলছেন না। আগামী সপ্তাহেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে পশ্চিমবঙ্গে আসন সমঝোতা নিয়ে কংগ্রেসের আলোচনা শুরু হতে চলেছে। তারপরে ইন্ডিয়ার আহ্বায়ক বা সংযোজক নীতিশ কুমারকে বসানোর প্রস্তাব নিয়ে বিরোধী শিবিরের মধ্যে আলোচনা হওয়ার কথা। এরপরে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হবে। কংগ্রেস শীর্ষ নেতৃত্ব চাইছেন রাহুলের যাত্রা পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে যাওয়ার সময় তৃণমূল শিবিরের প্রতিনিধি তাতে অংশ নিন, কারণ তৃণমূলের কেউ যাত্রায় যোগ না দিলে সংবাদ মাধ্যম রাহুলের কর্মসূচির পরিবর্তে তা নিয়ে হইচই করবে। এই পরিস্থিতিতে আসন সমঝোতা হোক বা না হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো রকম তিক্ততা চাইছে না কংগ্রেস হাইকমান্ড। আসন সমঝোতা নিয়ে আজ কংগ্রেস ওয়ার্কিং কমিটির এক নেতা ফের বলেছেন, এই জোট লোকসভা নির্বাচনের জন্য, বিধানসভা ভোটের জন্য নয়, সেটা মাথায় রাখতে হবে। প্রদেশ কংগ্রেসের মত শোনা হবে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত কংগ্রেস সভাপতি নেবেন। মতামত স্থানীয় রাজনীতির ভিত্তিতে হতে পারে, সিদ্ধান্ত জাতীয় রাজনীতির ভিত্তিতে হবে। শরিকদের সঙ্গে আলোচনার সময় কংগ্রেস জাতীয় রাজনৈতিক প্রেক্ষিত মাথায় রাখবে। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর একটা কথা, কয়েক মাস হলো নিউজ নির্ভীকের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্সরা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর নাকি তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না, অথচ আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের কিন্তু কোনো বিরতি নেই, বিরাম নেই, বন্ধ নেই। প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের নিয়মিত ঝটপট 10টা খবর এবং কম বেশি রাত 10টায় বিশেষ প্রতিবেদন নিয়মিতই হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে নিউজ নির্ভীকের খবর না পৌঁছলে বুঝতে হবে যে যে কোনো কারণে হোক ফেসবুক বা ইউটিউব কোনো কোনো দর্শকের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হলো ফেসবুক এবং ইউটিউবে গিয়ে আমাদের সাবস্ক্রাইব এবং ফলোয়ার্সরা বাংলায় বা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে, ইংরাজিতে NEWSNIRVIK লিখে সার্চ করুন, তখন অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক অবশ্যই নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে নিউজ নির্ভীকের সব খবর আপনা আপনিই তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয় গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়া দুপুরের একই স্লটে এবং অন্য সময় অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে যে কোনো রাজনৈতিক, অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমিতি, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং সব ধরনের লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।